ঝগড়া লাগিয়েছে। তো আমরা দৌড়ায় আসলাম, এসে ওয়ার্ড বয় দাদা আমরা সবাই এসে দেখছি যে ঝগড়া বস ই হয়ে গেছে। তারপর আমরা এখানে এসে দাঁড়ালাম। তারপরে গ্রুপ ডির দাদারা জিজ্ঞেস করতে গেলো, তো আমিও গেলাম। ওখানে গিয়ে আমাকে বলছে ই তোর বাপের হসপিটাল? ও বলছে আমার বাপের হসপিটাল। তারপর বলছে তুই তো দেখতে আদিবাসীর মতো। তারপর বলে তোর ই মনে নেই যে ই আরজি কর ইসে কী হয়েছিল? তারপর আমি বললাম তার মানে কি আমাকে রেপ করবে মনে হয়?
তারপর কি বলছে আপনাকে, কি রকম কিরকম হুমকি দিচ্ছে?
বলছে যে আরজি করে তোর ঘটনা মনে নাই, তোদের লজ্জা নাই, এইগুলো বলছে।
আচ্ছা, তারপর
তারপরে তো গন্ডগোল হলো, আরও সবাই আসলো, যে আসে সবার সঙ্গেই ঝগড়া করছে।
মূলত কি নিয়ে গন্ডগোলটা, মানে বাদলোটা গন্ডগোলটা কি নিয়ে?
চেয়ার নিয়ে।
চেয়ার নিয়ে কি হয়েছিল ঘটনাটা?
হুম। কে এসেছিলো তো চেয়ারটা নিয়ে গেল, প্রথমে কিছু বলেনি আমাদের এখান থেকে নিয়ে যাওয়ার পর দ্বিতীয় চেয়ারটা যখন নিয়ে যায় তখন বলেছে।
এ মানে এখান থেকে চেয়ার নিয়ে চলে যায়,
হ্যাঁ, পেশেন্ট পার্টি না, অনুমতি প্রথমটা নেয়নি। তারপর বলছে দু মিনিটে তোর চাকরি খেয়ে নিব,
এরা কিভাবে এই প্রভাবটা খাটালো, কি বলছিল?
যে আমার এ লোক আছে ওই লোক আছে।
এটা কি কোনো দল করে, কোনো দলের সঙ্গে
কোনো মন্ত্রী বা কোনো বা দলের
না না, দলের সঙ্গে না, না ওগুলো জানি না।
জানেন কিছু? কোনো কি মন্ত্রীর প্রভাব খাটানোর কথা বলছিল?
না ওইগুলো না, বলছে আমার এ আছে ওই আছে, আমি দু মিনিটের চাকরি খেয়ে নেবো তোমাদের।
এই মুহূর্তে কতটা আতঙ্কিত আপনারা?
অনেকটাই।
আপনারা কি অভিযোগ করবেন?
হ্যাঁ।
থানায় অভিযোগ করবেন?
হুম।
কি চাইছেন?
আমাদের বিচার চাই, আমরা তো সেফটি নেই, এখন ডিউটিতে আছি, বাড়ি যাবো কী হবে তখন কে কী বলতে পারবে।
এই ধরনের ঘটনা আপনাদের সঙ্গে ঘটছে, কি মনে হচ্ছে যে ডিউটি করছেন আপনারা, তো মানুষকে পরিষেবা দিচ্ছেন, সেক্ষেত্রে বারবার আপনাদের এইভাবে হেনস্থার মুখে পড়তে হচ্ছে?
খারাপ লাগে, যতটা পারি চেষ্টা করি করে দিই, তারপরেও কথা শুনতে হয়।
আদৌ কি নিজেদের সেফ ফিল হচ্ছে?
না।
আমার ইভিনিং ডিউটি ছিল, আমি ইভিনিং সিস্টার ইনচার্জ ছিলাম। তো আমি অন ডিউটি থাকা অবস্থায় ওই সাতটা পৌনে সাতটার দিকে হঠাৎ দেখি এখানে খুব চিৎকার চেঁচামেচি হচ্ছে মেল ওয়ার্ডে। তো আমি তখন বেরিয়ে আসি, বেরিয়ে এসে দেখি যে পেশেন্ট এবং একজন পেশেন্ট এবং একজন পেশেন্ট পার্টি খুব বাজেভাবে ইঙ্গিত করে, মানে আমার অন ডিউটি যে মেল ব্রাদার ছিল তাকে হচ্ছে থ্রেট দিচ্ছে লিটারালি যে আমি দু মিনিটে তোমার চাকরি খেয়ে নেবো, দশ মিনিটে তোমার চেয়ার সরিয়ে নেবো, এই সমস্ত। তো সেই সময় আমি শান্ত করার চেষ্টা করি, যেহেতু আমি ইভিনিং সিস্টার ইনচার্জ ছিলাম, তো আগে শুনতে চেয়েছিলাম যে কী সমস্যা হয়েছে। তো যখন আমি এই কথাগুলো জিজ্ঞেস করছি তো আমাকেও উল্টো পাল্টাভাবে মানে বলা হয় যে আমাদেরকে দিয়ে আপনি কি ডিএমের ওপরে, এই সমস্তভাবে আমাকে বলা হয়। এবং যেহেতু আমি এসে একজন মেল ব্রাদারকে শান্ত করার চেষ্টা করেছিলাম যে ঠিক আছে তুমি চিৎকার করো না, দাঁড়াও আগে আমাকে শুনতে দাও, তো সেই সময় এই কথাটাও আর কি থ্রো করেন ওনারা যে নিজে পারলি না, মানে আমার স্টাফকে বলে আর কি যে নিজে পারলি না বলে চুড়িদার পরা মহিলাকে ডেকে আনতে হলো, তাহলে তুই নিজেও চুড়িদার পরে বসে থাক। তো এই সমস্ত। তারপরে আমার আরেকজন যে ফিমেল স্টাফ ছিলেন তাকেও মানে বাজেভাবে ইঙ্গিত করা হয় যে আদিবাসী বলে তাকে এ করা হয়। এবং লাস্টলি যেটা বলা হয়েছে যে তোদের লজ্জা করে না যে আরজি করে এরকম একটা ঘটনা ঘটেছে, যখন আরজিকর বানিয়ে রেখে দেবো তখন তোরা বুঝতে পারবি।
এটা কারা বলে?
পেশেন্ট এবং পেশেন্ট পার্টি।
যারা এই হুমকি দিচ্ছিল তারা কি কোনো প্রভাব খাটানোর, কোনো দলীয় প্রভাব বা কিছু বলে হুমকিটা দিচ্ছিল?
না, সেরকম কিছু আমরা বুঝতে পারিনি কথা থেকে।
এরকম কোনো কথার মধ্যে বলেছিল যে
কতটা
না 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 না, কোনো মন্ত্রী রিলেটেড কোনো ব্যাপার কিছু হয়নি।
আমি অমুক দলের আছি?
কতটা দুর্ব্যবহার করা হয় আপনাদের সঙ্গে?
যথেষ্টই দুর্ব্যবহার করা হয়। অন ডিউটি থাকা অবস্থায় একজন স্টাফকে যখন এই কথাটা বারবার থ্রেট করা হয় যে আমি তোমার আমার অনেক ক্ষমতা আছে, আমি দু মিনিটে তোমার চেয়ার সরিয়ে নিতে পারি, তোমার চাকরি খেয়ে নিতে পারি, তাহলে বুঝতেই পারছেন কী হয় সেটা।
আপনারা কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন?
দেখুন, সত্যি কথা বলতে আমাদের অনেক দূরে বাড়ি, এখানে চাকরি সূত্রে আমাদের এখানে পোস্টিং, আমরা এখানকার লোকাল নয়, মানে বিশেষ করে আমি তো নই। তো সুতরাং এইরকম অন ডিউটির পর যদি এইরকম একটা ব্যাপার অন ডিউটিতে ঘটে, তো স্বাভাবিক বাড়ি ফিরতে তো সবারই একটা ভয় লাগবে যে আমি মার্ক হয়ে গেলাম। এমনিতেই চাঁচল একটা ছোটো জায়গা, এখানে সবাই আমাদেরকে চেনে যে আমি অমুক ওয়ার্ডের দিদি বা তমুক ওয়ার্ডে আমি চাকরি করি। তো সেই হিসাবে এরকম যখন একটা বচসা হয়ে গেল, স্বাভাবিক আমি এখান থেকে বেরোতে বাড়ি যাওয়ার সময় অবশ্যই আমার ভয় লাগবে।
আসগর আলী বলে একজন পেশেন্ট, উনি রক্ত, ওনার হিমোগ্লোবিন কম আছে, ওনার রক্ত কম ছিল, ফাইভ পয়েন্ট রক্ত পাওয়ার জন্য ভর্তি হয়। মোটামুটি আমাদের হাসপাতালে তিনটে চল্লিশে ভর্তি হয়। তো যেটা অভিযোগ যে ওনাদের হয়তো কোনো মানে নেতা স্থানীয় বা কেউ হয়তো হবে, সেটা আমাদেরকে জানার নাম তো আমরা জানি না, দেখা করতে আসে এবং যে নার্সিং স্টেশন আছে সেখান থেকে বসার জন্য চেয়ার নিয়ে যায়। তো প্রথমে যে অন ডিউটি ব্রাদার ছিলেন, তো উনি বলেছেন চেয়ারটা আপনি কেন নিয়ে যাচ্ছেন, তখনও কিছু হয়নি। সেকেন্ড টাইম আবার চেয়ার নিতে এসেছিলেন, উনি বললেন চেয়ারটা এরকম নিয়ে যাবেন না, ঠিক আছে। তখনই দুপক্ষ থেকে কথা কাটাকাটি শুরু হয়। মানে যেটা অভিযোগ অনুযায়ী, যেটা অন অন ডিউটি ব্রাদার যিনি ছিলেন কৌশিক শাহ, তো ওনার বক্তব্য যেটা, যে তখন আমাদের সঙ্গে অকথ্য ভাষায় গালাগাল শুরু হয় যে তোরা কে, ডিএমের থেকে ওর তোরা ওপরে, ঠিক আছে। তখন পাশের মানে পাশের ঘরে আমাদের যে sister, ward sister in charge যিনি হন উনি ছিলেন, তখন চেঁচামেচি শুনে উনি বাইরে বেরিয়ে আসেন। আর তখনও ওনাদের মানে মানে অভিযোগ অনুযায়ী, বক্তব্য অনুযায়ী ওনাদেরকে অশালীন ভাষায় বলা, একজন সিস্টারকে নাকি আদিবাসী বলে অভিযোগ করা হয় এবং এটা বলা হয় যে আরজি করার মতো কাণ্ড করে দেবো, এটা অভিযোগ। সেটা আমার সিসিটিভি ফুটেজে আমরা অভিযোগ করে দেখব এবং সঙ্গে সঙ্গে থানায় ইনফরমেশান করা হয়। এখানে আইসি বাবু এবং ওনার যারা সাপোর্টিং অফিসার তারা এসেছিলেন, পুরো ব্যাপারটা তারা প্রাথমিক রিপোর্ট নিয়ে গেছেন, সেটা আমাদের দিক থেকে এটা আমরা ইনফরমেশানও দেবো। আর তারপরে যা সিসিটিভি ফুটেজ থেকে যেরকম বেরিয়ে আসবে সেই হিসেবে আমরা পরবর্তী স্টেপ নেব।
তো এই মুহূর্তে কতটা আতঙ্ক রয়েছে যারা আপনার নার্সিং স্টাফ রয়েছে নাইট ডিউটি?
না, ডেফিনেটলি যারা নার্সিং স্টাফ, মানে যেহেতু রাজ্যে এরকম একটা পরিস্থিতি চলছে, সেখানে সেই ঘটনার নাম করে তাদেরকে একটা হুমকি বা থ্রেট দেওয়া অভিযোগ অনুযায়ী, সেটা তো নিশ্চয়ই তারা খুব মানে ভীত সন্ত্রস্ত এবং তারা বাড়ি যেতেও ভয় পাচ্ছেন। তো একটা ভালো খবর যে পুলিশ অফিসার পূর্ণেন্দু বাবু আছেন আমাদের আইসি, উনি পুরোপুরি সবাই আশ্বস্ত করেছেন, নিশ্চিন্তে আপনারা বাড়ি যান, আর কোথাও কোনো অভিযোগ হলে ফোন নাম্বার দিয়ে গেছেন, ফোন নাম্বার থেকে ফোন করতে বলেছেন। কোনো রকম কোনো অসুবিধা পড়লে ওনারা আমাদেরকে হেল্প করবেন এবং আমাদের কাজে যাতে আমরা পুরো নিশ্চিন্তে কাজ করতে পারবো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে উনি দিয়ে গেছেন। তো সেদিক থেকে আমরা কিছুটা হলে এখন আশ্বস্ত হতে পেরেছি আমরা।
আটক কেন করলো?
আমি এটা এটার জন্য ই করলাম, প্রতিবাদ করলাম। তা আমার মামার উপর চড়া হচ্ছিল, আমি প্রতিবাদ করা থেকে আমাকে
কারা কারা চড়া হচ্ছিল আপনার মামার উপর?
এখানকার সব স্টাফ, সুপারের স্টাফ, সিস্টার অবশ্যই ইয়ে সিস্টার
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর তারপর বলতে দিন, তারপর এখন কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে?
আমাকে থানায় নিয়ে যাচ্ছে।
আপনি নাকি নার্সকে হুমকি দিয়েছেন আপনার পেশেন্ট পার্টি?
এটা কখনো হতে পারে না,
আরজি করার ঘটনা ঘটে যাবে এই ধরনের হুমকি দেওয়া হয়েছে, তাহলে পুলিশ কেন আপনাকে তুললো?
আমি বলিনি এটা, এটা এটা আমি বলিনি দাদা,
পুলিশ আপনাকে কেন আটক করলো?
এটা বলতে পারছি না কেন আমাকে আটক করলো। আমি মামার ই থেকে ই করা থেকে আমাকে ই করলো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।